বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে স্বামীকে কুপিয়ে খুন করে বিকৃত মানসিকতার পরিচয় রাখলেন স্ত্রী। হাওড়ার মাকড়দহের বাসিন্দা চুয়াল্লিশ বছরের দীপঙ্কর কুণ্ডু গত আড়াই বছর ধরে হুগলির বৈদ্যবাটির তেরো নম্বর ওয়ার্ডে মানিক ঘোষের বাগান এলাকায় স্ত্রী পুত্র সহ ভাড়া থাকতেন। তিনি পেশায় ছিলেন একজন সিকিউরিটি গার্ড। বুধবার রাতে আট নম্বর ওয়ার্ডের সোনালী পার্কের খাল ব্রিজ সংলগ্ন নির্জন এলাকায় দীপঙ্কর কুণ্ডুকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে এলাকাবাসী ডেকে আনেন প্রশাসনের লোকজনকে। খবর পেয়ে এলাকার কাউন্সিলরের ডাকে শেওড়াফুলি ফাঁড়ির পুলিশ ছুটে এসে দীপঙ্করকে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে নিয়ে যায়। সেখানে অবস্থার অবনতি ঘটলে চিকিৎসকেরা তাকে আরজিকর মেডিকেল কলেজে স্থানান্তরিত করলেও শেষ রক্ষা করা সম্ভব হলো না। ইতিমধ্যেই শোকের কালো ছায়া নেমেছে মৃতের পরিবারে। মৃতের বোন মৌমিতা শ্রীমানি এই মৃত্যুর পিছনে তার বৌদি জ্যোতি কুণ্ডুর ষড়যন্ত্র দেখছেন। তার অভিযোগ, বৈদ্যবাটিতে প্রতিবেশী এক যুবকের সাথে বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরেই জামাই ষষ্ঠীর দিনটিকে মাধ্যম করে নিজের স্বামীকে প্রেমিককে দিয়ে কুপিয়ে খুন করিয়ে পৈশাচিক বিকৃত মানসিকতার পরিচয় রেখেছেন তার বৌদি। ইতিমধ্যেই ঘটনার পরিপ্রেক্ষিতে শ্রীরামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে জ্যোতি কুণ্ডুকে আটক করেছে পুলিশ। অন্যদিকে মূল অভিযুক্ত রিজু মাঝির খোঁজে তল্লাশি চলছে জোর কদমে। আমি অনন্যা মান্না, আপনারা দেখছেন এখন নজর E N C Bangla channel.
জামাই ষষ্ঠী জামাই ষষ্ঠী তখন ছেলে বলছে যে শাশুড়িরা তো নেমন্তন্ন করে, তুমি কেন করছো? এসো না, অনেক কিছু খাওয়াবো, ইলিশ মাছ ভাজা খাওয়াবো। ছেলেটা রাত্রি বারো ঘন্টা ডিউটি দেয়, সকালবেলা বারো ঘন্টা ডিউটি করে নাইট ডিউটি, ফিরে এসেছিস? তখন পুলিশ ফোন দিচ্ছে, ছেলে যেমন কষ্ট পেয়ে।
আচ্ছা বলে দিন।
কে দাদা বর্তমানে ওই হাওড়া জেলার মাকড়দাতে থাকে, থাকতো। এবারে সেখানেই কর্মসূত্রে থাকতো যে, আর মাঝে মধ্যে মানে এখানে তার বউ এবং তার ছেলে থাকতো। এবার শনি রবিবার করে আসতো। আর কালকে যেহেতু জামাই ষষ্ঠী ছিল সেই জন্য বউ আসতে বলেছিল, বিভিন্ন ধরনের দাদা একটু খেতে ভালোবাসতো বলে বিভিন্ন ধরনের খাবার খাওয়াবে বলে তাকে ডেকেছিল। এবং ডেকে খাওয়ানোর পর, নেমন্তন্ন করে খাওয়ানোর পর তারপর একজন ডেকে নিয়ে গিয়ে, যতদূর বউয়ের বন্ধু, এই সরি বউয়ের লাভার ডেকে নিয়ে গিয়ে তাকে রীতিমতো কুপিয়েছে, কুপিয়ে খুন করেছে।
আপনারা কি করে খবর পেলেন?
আমরা দাদার ফোনে ফোন করেছিলাম, তখন দাদার মানে এখানকার পুলিশ ধরেছিল যে এরকম ঘটনাটা হয়েছে, যে আপনারা তাহলে আসুন। তারপরে আবার বউকে ফোন করতে বউ বললো আরজি করে নিয়ে যাচ্ছি, তাহলে সেখানেই আমরা গেছিলাম। সারা রাত টানা পড়েন করে তাকে আশিটা সেলাই করা হয়েছে। আশিটা সেলাই করার পর তারপর তার নাক ফেটে গেছিলো। নাকটাকে কাজকে ওটি করার কথা ছিল নটা নাগাদ, যখন সাড়ে আটটা নাগাদ তাকে ইসিজি করা হচ্ছে তখন ইসিজি ব্ল্যাঙ্ক বেরিয়েছে, মানে সে মারা গেছে। ন্যায় বিচার আমরা চাইব।
আমার ওই একটাই ছেলে,
আমরা ন্যায় বিচারটা চাইছি। এতটা কষ্ট পেল যেন মানে তার উপযুক্ত সে শাস্তি। মানে আমার দাদার নাম দীপঙ্কর কুণ্ডু।
আপনার দাদার নাম কি?
আমরা বউকেই সন্দেহ করছি, সে ইন্ধন না জোগালে এটা হতো না। কেননা কিছুদিন আগে অবধি দাদা বউকে নিয়ে এই কিছুদিন বলতে এই চার পাঁচ দিনের মধ্যে দীঘা ঘুরতে গেছিলো, খুব ভালো মতো তারা দীঘা ঘুরেছে, বিবাহবার্ষিক ছিল, তাকে ঘুরিয়ে নিয়ে এসেছে। এরম ঘটনা ঘটার কথা ছিল না।
আপনার বৌদির নাম
জ্যোতি কুণ্ডু।
মানে এরকম অবৈধ সম্পর্ক আছে আপনারা কি জানতেন আগে?
জানতেন?
হ্যাঁ হ্যাঁ, আগে জানতাম, কিন্তু দাদা বউকে ভালোবাসতো, যে খালি বলতো কি ওকে অত ভালোবাসা দিলে ঠিক ও বদলে যাবে, ঠিক ও বদলে যাবে, ও তো ভালোবাসা পায়নি ছোটোবেলায়, ঠিক ও ভালোবাসা দিলে ঠিক বদলে যাবে, কিন্তু ও বদলালো না।
কোনো সন্তান আছে আপনার দাদা
হ্যাঁ, ও দাদার একটি সন্তান আছে, ছ বছরের ছেলে।
এখানে?
বৌদি একে নিয়ে ছেলে থাকতো, বাচ্চা ছেলেটা।
আপনার নামটা বলুন।
আমার নাম মৌমিতা শ্রীমানি, আমি দাদার বোন হই, নিজের বোন।
কালকে অ্যাকচুয়ালি সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ আমি ক্লাবের একটি মিটিংয়ে ছিলাম। সেই সময় আমার ওয়ার্ডের কিছু যুবক তারা হচ্ছে আমাকে ফোন করে, ফোন করে খবর দেয় যে আমার ওয়ার্ডে বিএড কলেজ আছে একটা সোনালী পার্ক দিল্লি রোডের মুখে, সেখানে একটি ছেলে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। আমি খবর পেয়ে সঙ্গে সঙ্গে মিটিং ছেড়ে বেরোনোর স্কোপ আমার ছিল না, আমি পুলিশকে খবর দিই এবং সঙ্গে সঙ্গে পুলিশ সেখানে পৌঁছে যায়। যাওয়ার পর পুলিশ আমাকে ফোন করে, আমিও ঘটনাস্থলে যাই, গিয়ে দেখি যে সেই যুবকটি রক্তাক্ত অবস্থায় বিএড কলেজের উল্টো দিকে জমিতে পড়ে যায়। তো সেই সময় আমার এলাকার যে যুবকরা ছিল তারা জিজ্ঞাসাবাদ করে সে ছেলেটিকে এবং সে পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে এনটি রোড তেরো নম্বর ওয়ার্ড মানিক ঘোষের বাগান, সেই এলাকার ছেলে, সেই এলাকায় সে ভাড়া থাকে এবং সেখানকারই একটি যুবক যার নাম হচ্ছে প্রসেনজিৎ। এবং পুলিশ পরে ইনভেস্টিগেশন করে জানতে পারে ছেলেটির নাম রিজু এবং তার সঙ্গে তার সেই ঝামেলার সূত্রপাত। এবং পরবর্তীকালে আমরা যেটা জানতে পারলাম যে বৈবাহিক একটা সম্পর্ক, সেটা অবৈধ একটা সম্পর্ক জায়গা থেকে এই খুনের ঘটনাটি ঘটে। পুলিশের সঙ্গে খবর কথাবার্তা হওয়ার পর যা বুঝতে পারলাম ছেলেটির স্ত্রী সে জড়িত এবং যে ছেলেটি মার্ডার করেছে তার নামও প্রসেনজিৎ বসেই জানতে পারছিলাম। কালকে রাত্রি দেড়টা দুটো পর্যন্ত আমরা ছিলাম পুলিশের সাথেই এবং আজকে তদন্ত করে যা জানা গেছে ছেলেটির নাম রিজু এবং ওই এলাকারই ছেলে এবং একটু অবৈধ সম্পর্কে যে তেরো নম্বর ওয়ার্ড মানিক ঘোষের বাগান।
তেরো তেরো নম্বর ওয়ার্ডেই বসেন।
কতজনকে আটক করে কিছু জানা গেছে?
এখনও পর্যন্ত যা খবর, দেখুন আমরা যা বুঝতে পেরেছি ওটা একার দ্বারা সম্ভব নয়, নিশ্চয়ই আরও কিছু ছেলে এর সঙ্গে যুক্ত আছে এবং পুলিশ তদন্ত করছে। ইতিমধ্যে কালকে যখন ঘটনাটা ঘটেছে তখন রাতের বেলা সাড়ে সাতটা আটটা নাগাদ মানুষ জানতে পারেনি, কিন্তু আস্তে সকালবেলা থেকে মানুষ তো জানতে পারছে যখন আতঙ্কিত হওয়ারই ঘটনা, কারণ এই ধরনের ঘটনা তো আমার ওয়ার্ডে এর আগে কোনো হয়নি। এই নিরিবিলি জায়গা দেখে হয়তো সেই সুযোগটা নিয়েছে।
কি চাইছেন?
আমি চাইছি যে পুলিশ তদন্ত হোক এবং যারা এই ঘটনার সঙ্গে যুক্ত কঠোরতম শাস্তি হোক, কারণ একটি নিরীহ প্রাণ চলে যাওয়া। এবং আমি যেটা খোঁজ পেলাম যে ঘটনাটি ঘটেছে সেই এলাকার যারা মানুষরা এসেছিলেন তারাও বললো যে যে ছেলেটি ভাড়া থাকতেন যিনি প্রয়াত হয়েছেন খুব ভালো ছেলে এবং এই ওই এলাকার সবথেকে ভালো ছেলে, এলাকার মানুষ যা সার্টিফিকেট দিচ্ছেন। ফলে এই ধরনের ঘটনা যদি ঘটে তো অপরাধীদের শাস্তি হওয়াটা আমরা তো মনে করি করুক, আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা না ঘটে।
আপনার নাম?
আমার অভিজিৎ গুহ, পৌর সদস্য, বৈদ্যবাটি পৌরসভা, আট নম্বর ওয়ার্ড।